এই যে আপনি বললেন যে এই সরকারের জনপ্রিয়তা বাড়ছে, সরকার গঠিত হয়েছে আপনার আগস্টের এগারো তারিখে। আগস্টের এগারো তারিখের পরে দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি, জন্য জনপ্রিয়তা বাড়ছে কি জনপ্রিয়তা কমছে এর নির্ধারণ করার কোনো মাপকাঠি এই মুহূর্তে নেই। আর আরেকটা প্রশ্ন যেটা করলেন যে বিরোধী দলগুলির জনপ্রিয়তা কমছে, বিরোধী দলগুলির জনপ্রিয়তা পাঁচই আগস্টের পরবর্তীতে যা ছিল অনেক কারণে হতে পারে, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার কারণে, দীর্ঘদিন পর ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষার কারণে, দীর্ঘদিন এদেশে নির্বাচন না হওয়ার কারণে, হয়তো তারা বেশি জনসংযোগ করতে গিয়ে, জনসম্পৃক্ততা করতে গিয়ে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। আমি আমি যদি বলি অনির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার জনপ্রিয় কি জনপ্রিয় না, এটা কখনোই নির্ধারণ করা সম্ভব না। এই সরকারের অনেক উপদেষ্টা নির্বাচন হলে তারা জয়লাভ করতেন না। আমাদের দেশের নির্বাচনগুলি আমরা এরকম দেখছি, শীর্ষ সন্ত্রাসী নির্বাচনে জয়লাভ করেছে, তার মানে কি আমরা বলবো সে জনপ্রিয়? কোনো সরকার বা কোনো দল বা কোনো ব্যক্তির জনপ্রিয়তা মাপকাঠির একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাও বললেন জনগণ চাচ্ছে এই সরকার পাঁচ বছর থাকুক, আবার কিছুক্ষণ পরেই উনি আবার বললেন যে না, আমি বলি নাই, জনগণ বলছে। হ্যাঁ, এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যেই জনগণ যান, এই স্বরাষ্ট্র উপদেষ্টা রিলেটেড জনগণ, তারা যাই বলছেন হ্যাঁ আপনি থাকেন, আপনি গোপালগঞ্জে যান না, ফ্যাসিস্ট সরকার তো শেখ হাসিনা চলে সরকার চলে গেছে, কিন্তু ওইখানে যদি এখনও বলেন জনপ্রিয়তাই এখনও আওয়ামী লীগে গিয়ে থাকবে। আবার যদি আপনি বগুড়া যান, ওইখানে জনপ্রিয়তায় বিএনপি এগিয়ে থাকবে। আবার ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের, আপনি সিলেট যান, এই মুহূর্তে উনি অবশ্যই এগিয়ে আছেন।